হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো। আমি রিম্পা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে কিন্তু সকাল 7টা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ, সকাল 7টায় বাজে। আমার মেয়েরা অনেকক্ষণ উঠে পড়েছে, তো ওদের ঘরে খাইয়ে নিয়েছি। আর আমার সকালের বাসি কাজকর্ম সব হয়ে গেছে, আর স্নান টানও করে নিয়েছি। তো তারপরে এই দেখো আমার মেয়েদের নিয়ে একটু পড়াতে বসিয়েছি। আর ওদের ঘরে নিয়ে আমি প্রত্যেকটা দিনই সকালবেলা একটু পড়াতে বসাই, সকালবেলা আর সন্ধ্যাবেলার দিকে, মানে প্রতিদিনই ওদের নিয়ে একটু পড়াতে বসাই আধ ঘন্টা করে, কারণ না বললে তো শিখবে না, তাই না? আর ওরা খুব দুষ্টুমি করে জানো তো, তো ওই জন্য আমি মানে কথা যেহেতু সবই বেরিয়ে গেছে, তো পড়াগুলোও বলতে পারবে। আর আমার মেয়েরা পড়াগুলো বলতেও পারে, আমি ওদের বলি আর ওরা বলে। এবার এখন তো আর মানে সবই শিখে যাবে এমনটা নয়, মুখে বললে বলেই কিছুটা অনেকটাই শিখে গেছে ওরা। পড়তে বসে কেমন দুষ্টুমি করছে দেখেছো, একবার শুয়ে পড়ছে একবার বসে পড়ছে। তারপরে এই চিরুনটা হচ্ছে আমার অস্ত্র, মানে এইটা আমি যদি হাতে নিই না, ওরা একটু ভয় পায় আমাকে। তো তারপরে এই দেখো একটু বসে পড়লো, আর ওকেও আমি বলছি একটু ভালো করে বসো। তো তারপরে দেখো ভালো করে বাবু হয়ে বসতে বলছি, এই দেখো ভালো করে বাবু হয়ে বসছে। তো তারপরে আমি যাই বললাম ইঙ্গ চড়ে নাচছে দুভাই, মানে এগুলো বলি ইঙ্গ চড়ে নাচছে দুভাই, যাই আমি বললাম, আর তাই ওই দেখো ছোটো মেয়েটা নাচতে আরম্ভ করে দিল। আর তারপরে ওর যাই নাচা হয়ে গেলো, তারপরে বলছে মা আমিও একটু নাচি, এই দেখো আমি একটু নেচে নিই। তারপরে ওই একটু নেচে নিল, এই দেখো, আর নাচা আর শেষ হচ্ছে না। তারপরে আমি বলছি এই যে বস এবার বস। তো তারপরে ওই যে বসে তারপরে আবার পড়াশোনা আরম্ভ করলো। আমার মেয়েদের সকালবেলা আমি প্রত্যেকদিন পড়াই, তো তার জন্য আমি না অনেকটা ভোরে ভোরে উঠি, তখন 5টা বাজে তখন আমি উঠে পড়ি। তো উঠে আমি কাজকর্ম মোটামুটি হয়ে যায় আমার 5টা থেকে 7টার মধ্যে মোটামুটি কাজ হয়ে যায়, মানে 6:30 পর্যন্ত কাজ মাজ হয়ে যায়। তো কাজ মাজ সেরে আমি ওপরে আসি, ওপরে এসে মানে মেয়েদের খাওয়ানো, মেয়েদের আগে তুলি তারপরে খাওয়াই। তো খাইয়ে তারপরে ওদের মুখ টুক একটু ধুয়ে দিই, ওদের চেঞ্জ করে দিই, জামা কাপড় যেগুলো থাকে চেঞ্জ করে দিই। আর এক একদিন যেদিনকে পরিষ্কার জামাই থাকে সেদিনকে আমি আর চেঞ্জ করি না, সেদিনকে ওই জামা কাপড়ই থাকে। কারণ রাত্রেবেলা জানো তো যখন ওরা বিকেলবেলা বেড়াতে যায়, তো বিকেলবেলা বেরিয়ে আসার পর আমি ওদের জামা কাপড়টা একটু চেঞ্জ করিয়ে নিই। তো ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠি অনেক সময় চেঞ্জ করি, অনেক সময় চেঞ্জ করি না। কিন্তু এখন গরমের দিন আসছে, এবার চেঞ্জ করাতে হবে, কারণ ওই রাতে শোবে, তারপরে ঘেমে গা দিয়ে গন্ধ বেরোবে। আর বাচ্চাদের না একটু চেঞ্জ করিয়ে দেওয়াটাই বেটার আমার মনে হয়। তো আমি চেঞ্জ করিয়ে দিই। আর একটু যখন ছোটো ছিল তখন ওদের চেঞ্জ করিয়ে দিতাম প্রতিদিন সকালবেলা, কিন্তু এখন একটু বড় হচ্ছে, আর কত জামা কাপড় কাচবো বলো, তো ওই জন্য আমি বারে বারে চেঞ্জ আর করাই না। বিকেলবেলা যখন বেড়াতে যাই, বেড়াতে থেকে বাড়ি আসার সময় চেঞ্জ করিয়ে দিই। আবার যখন ঘুম থেকে উঠে বিকেলবেলা বেড়াতে যাই তখন একবার চেঞ্জ করিয়ে দিই। আবার রাতে যখন ঘুমোয় তখন ওই জামাটাই পরে ঘুমায়। ধরো চেঞ্জ করে দেওয়ার পর যে জামাটা পরে ঘুমালো, সকালবেলা আবার ধরো উঠলো ওই জামাটাই পরানো থাকে। আবার যেদিনকে দেখি জামাটা খুব নোংরা হয়েছে সেদিনকে খুলে আমি কেচে নিই। তো তারপরে এই দেখো এদিকে আমার পড়ানো হয়ে গেছে। ওই যে পড়ানো হয়ে যাওয়ার পর ওরা জানো তো বইগুলো গুছিয়ে ওদের হাতে আমি দিয়ে বলি যে বলো বই আমাকে বিদ্যা বুদ্ধি দাও। তারপরে ওই দেখো বই বলছে, বই আমাকে বিদ্যা বুদ্ধি দাও। তারপরে বইটাকে বলছে টাটা বই। তো এরমভাবে ওরা পড়াশোনাটা মানে করে। তো যাই হোক, তারপরে আমি এই দেখো রান্নাবান্নার দিকে চলে এসেছি। মেয়েদের তো অনেকক্ষণ মানে খাওয়ানো হয়ে গেছে, ভাত হয়েছে, প্রথমে ভাত হয়েছে। তো ভাত হয়ে ওদের ঘরে আগে খাওয়ালাম, খাইয়ে দিয়ে তারপরে এই দেখো রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর আজকে কী রান্না হবে বলো তো? আজকে রান্না হবে আলু ভাজা আর হবে মাছ। দুরকম মাছ এনেছে, একটা কাতলা মাছ আর একটা কী মাছ আমার ঠিক নামটা মনে পড়ছে না, ওটা হয়তো ফলুই মাছ হবে। তো যাই হোক, সেই মাছগুলো আমি এখন প্রথমে ভেজে নিচ্ছি, কারণ আমার বর বললো মাছ ভাজা দিয়ে ভাত খাবো, আর আমাদের বাড়িতে সকালবেলার দিকেও ভাত খাওয়া হয়, তার জন্য মাছটাই আগে করে নিই। তো চলো মাছ ঝাল করব, তার জন্য এদিকে আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। আর মাছের ঝালে আমি রসুন আদা কিছু দিই না, মাছের ঝালে আমি শুধু ওই একটু সর্ষে আর লঙ্কা, কাঁচা লঙ্কা এটাই দেওয়া হয়। তো এই দেখো মাছের ঝালটা কিন্তু আমার মানে প্রায় হয়েই গেছে। এই দেখো মাছের ঝালটা কিন্তু আমার হয়ে গেছে। এই দেখো মাছের ঝাল। তো ওই মাছ কটা করলাম। আর ওই দিকে বাটিতে যে মাছগুলো দেখছো, ওখানে আমার মেয়েরা আজকে খাবে, ভেজে রেখে দিয়েছি। আজকে তো কিন্তু ঝোল টোল হয়নি, তো অন্যদিন যদি ঝোল হয় তখন আমি ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু ঝোল হয়নি তো ওই জন্য ঝোলে আর দেওয়া হয়নি, মাছটা ভাজাই খাওয়াতে হবে। তো ওদের ওইখানে মাছ আছে, আর কালকের জন্য তুলে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এটা কি বলো তো, তো রান্নাবান্না দেখো মোটামুটি হয়েই গেছে। আলু ভাজা, মাছের ঝাল, আর এদিকে কুমড়ো আলু ভেন্ডি চচ্চড়ি করেছি একটু, আর এদিকে কলাইয়ের ডাল। তো রান্না প্রায় শেষের দিকে। এই দেখো তো রান্না বান্না করে ধোয়া মাজা করে মেয়েদের স্নান টান করিয়ে এই দেখো উপরে নিয়ে চলে এসেছি। আর উপরে নিয়ে এসে এই যে ওরা কত কিছু যে বায়না করে খাওয়া দাওয়াটা করে, ওদের এখন আমি ভাত খাওয়াচ্ছি। তো ভাত খাওয়ানো হয়ে যাওয়ার পর ওর বাবা আজকে নিয়ে এসেছে বাজার থেকে আখ, এই আখটা কিনে নিয়ে এসেছে। তো এই আখটা এখন মানে এরমভাবেই ছিল না, তো এরমভাবে ছাড়ানোই বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো। তো আমি ভাবলাম যে এগুলো একটু কেটে ওদের ঘরে দিই, ওরা যদি খেতে পারে। তো এগুলো খেতে পারবে কতটা জানি না। দেখো ওরা সেরকমভাবে খেতে পারছিল না, একদমই খেতে পারছিল না। তো থালাটা আমি উপুড় করে ভাবলাম যে কাটবো, কিন্তু কাটা যাচ্ছিলো না। তো তাই জন্য থালাটা আমি একটু চিত করে নিলাম। চিত করে এই দেখো কাটছি। এবার চাকু করে না ভালো কাটা হচ্ছে না, বঁটি হলে ভালো হতো। আর আরেকটা কথা বলি, এই আখগুলো না একদম ভালো ছিল না, ভেতরে সব পোকা ধরা দাগ, লাল লাল দাগ, সেগুলো পোকারই দাগ। আর আমি মানে একটা জিনিস ভাবছিলাম যে আমরা যখন বাজারে আখের রস কিনে খাই না, আমি খাই না, অনেকে কিনে খায়, মানে বেশিরভাগ মানুষই আখের রস কিনে খায়। কিন্তু দেখো আমি যে কটা আখ কাটলাম না, তোমাকে দেখাবো, আমি তোমাদের দেখাবো, মানে যে কটা আখ আমি ভাঙলাম সে কটা আখই ভেতরে লাল লাল কেমন যেন গন্ধ গন্ধ খেলাম। তো বাজারেও আখের রস আমরা খাই, রস তো আর দেখে শোনা হয় না, এরমভাবে সেই মেশিন এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে রসটা বার করে রসটা আমাদের দিয়ে দেয়, খেয়ে নিই আমরা। তো সত্যি কিন্তু আখগুলো একদম ভালো ছিল না।
যে কটা আখ এনেছিলো একদম ভালো নয়, দেখো আখগুলো একদম ভালো নয়, তো আখগুলো মানে খাওয়ার থেকে বেশি নষ্ট হয়েছে। আর আমার মেয়েরা সেরকমভাবে খেতে পারছিলো না, কারণ ওই দাঁতে আটকাচ্ছিলো। তারপর ওদের আমি ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে দিচ্ছিলাম বাটিতে। তো তারপরে ওরা দু একটা খেয়েছে, বেশি ওরা খেতে পারেনি। তারপরে আমিই খেলাম। আর আমি না এতগুলো খেয়েছি বলতে কী বলতো, এই আখটার বেশিরভাগটা নষ্টই হয়েছে, মানে খাওয়া যায়নি, পোকার জন্য এই আখটা কিন্তু খাওয়াই যায়নি। আর আমার ছোটো মেয়েটা জানো তো আজকে না ভাত সেরকম পরিষ্কার করে খায়নি, তো ভাবলাম আখটা আজ তাহলে আখটা খাওয়াই, মানে আখের রসটা। কিন্তু আখের রসটা আমি কীভাবে খাবো বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে আখটা খাওয়া শেষ হয়ে ঘরটার এমন অবস্থা হয়েছিল, পুরো ঘরটা চ্যাট চ্যাট করছিলো। তারপরে এই দেখো ঘরটা আমি ভালো করে মুছে নিয়ে, আর এখন আমি মেয়েদের ঘুম পাড়াবো, কারণ ওদের ঘুম পেয়ে গেছে আর 1:30 বেজে গেছে জানো তো। তো তারপরে এই দেখো আমি জানলা টানলা বন্ধ করে দিচ্ছি, আর মেয়েদের জন্য একটু বিছানা করে নেব। আর এই যে ও তো সরবেই না কিছুতেই, ওই দেখো খাটের মধ্যে শুয়ে আছে। কী বলো তো, আমি যখনই বিছানা করতে যাই না, তখনই আমার এই ছোটো মেয়েটা না খাটের মধ্যে উঠে পড়ে। তো তারপরে এই দেখো বালিশগুলো আমি ওকে চাপা দিয়ে দিয়েছি, ও খুশি, মানে ওকে যে আমি বালিশগুলো চাপা দিয়ে দিয়েছি ও খুব খুশি, চুপ করে শুয়ে আছে। তো ভাবলাম যে থাক শুয়ে থাক, আমি আস্তে আস্তে টুকটুক করে পেতে নিই। আর ও খুব হুটিয়ে দেয় খাটটা। দেখো খাটটা যেরকম আছে আমি আর টান টান করে পাতলাম না চাদরটা, কারণ ওরা ঘুমাবে, তারপরে তো আবার গোছাতে হবে, তো তাই জন্য আমি আর গোছালাম না। আর ঝাড়াই আছে, তো নোংরা নেই কিন্তু খাটটা। তো ওরা তো স্নান টান করে এসছে, ওরা তো অপরিষ্কার না, পরিষ্কার হয়েই এসছে, তো ওই জন্য খাটটার ঝাড়াঝুড়ি করলাম না কিছু। আর ঝাড়ানোর ওই যে ঝাঁটাটা না এখনও আমার খোঁজা হয়নি না তো, মানে এখনও করা হয়নি। তো যাই হোক, এই দেখো বিছানা কিন্তু একদম হয়ে গেছে। তো তারপরে ওদের আমি ঘুম পাড়িয়ে দেবো। আর বেলাও হয়ে গেছে অনেকটা, অন্যদিন 1টার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর আজকে না একটু বেলা হয়ে গেছে। আর তারপরে এ দেখো এইদিকে আমি বালিশটা দিয়ে দিলাম। আর কালকে রাতে জানো তো আমার ছোটো মেয়েটা খাট থেকে পড়ে গেছে, আমার এতটা খারাপ লাগছিলো, মানে আমার বালিশটা নিয়েছিলাম যাই আরও পড়ে গেল। তারপরে এই দেখো ভাত নিয়ে চলে এসেছি, আমি ভাত টাত খেয়ে নেবো, মেয়েরা ঘুমিয়ে গেছে, তো ভাত নিয়ে চলে এসেছি। আর হাতটা এঁটো হাত তো, তো ওই জন্য বাঁ হাতটা আমি ধুয়ে নিলাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ।